Happy anniversary to you.
Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন কটা বাজে বলো তো? 9টা বেজে গেছে, 9:30 বাজতে যায়। রান্নাবান্না করছি সব কিছু। আর সকালবেলা তোমার চা খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে চা খেলাম, আমন্ড বাদাম তো আগে খেলাম, আর ওকে দিলাম, বেবির খাওয়া হয়ে গেছে। তারপর এখন রান্না বলতে আমি লাউয়ের তরকারি করেছি মানে, আর এখন করছি হচ্ছে ডিম কষা। ডিম কষার সাথে বসিয়েছি আর একটা দিকে ম্যাগি। কালকে ও বলছে যে কালকে একটু বাড়িয়া করে ম্যাগি করো তো, অনেকদিন ম্যাগি খাইনি, তো আজকে যেহেতু বাড়িতে আছে সকালে, ওর জন্য সবজি দিয়ে একটু ম্যাগি করছি। আর ডিমটা দিচ্ছি না, যেহেতু মানে দুপুরের জন্য ডিম হয়েছে অলরেডি, ওই জন্য ডিমটা দিচ্ছি না। এখন রান্নাটা কমপ্লিট করে আমি যাব হচ্ছে স্নানে, ওকে খেতে দিয়ে যাব, কারণ আমার স্নানে করতে আর কি দেরি হবে। কারণ মাথায় আমি দেখছো অনেক তেল দিয়েছি, ভালো করে শ্যাম্পু না করলে তেল যাবে না, তেলটা প্রচণ্ড মানে কি বলবো মাথাতে একদম আটকে থাকে বলতে পারো। আর স্নান করে পুজো দেবো, পুজো দেওয়ার পর আমরা দুজনে আবার একটু বেরোবো, যাবো একটু চন্দননগর। এখানে আমার ডিম কষা হচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো, মানে ঝোলটা আর একটু টানবে। আর এখানে তো আমি ম্যাগি বানাবো, অনেকদিন পর ম্যাগি। এই যে সবজি কেটে নিয়েছি, আর এইখানে ম্যাগিটাও সেদ্ধ আছে। এইটা একটু ছিল নর্মাল মানে আটা ম্যাগি, আর এটা স্পিনাচ, দুটো মিশিয়ে করবো আর কি। নিজে নিজেই গাড়িতে বসে গেছে দেখো। এই বাবালে, সিট সিট, বসো বসো, বসে বসে চড়তে হয়। স্নান করে পুজো দিয়ে এসে বসেছি খাবারটা নিয়ে, আর মা ফোন করেছে ভিডিও কলে, মার সাথে একটু কথা বলবো। তা তোমাদেরকে দেখাই, এই যে আমার ম্যাগি খাওয়ার পাবলিক।
এটা নিচে আছে, কি বলে ব্লেডটা, হ্যাঁ মনে ঠেলাঠেলি করেছিল, ভেঙে গেছে।
ভেঙে গেছে, ভাঙলো কি করে?
যাই হোক, মার্ক 3 ওই গেলে পরে মনে রেখো। আর এটা আমার রেজাল্ট।
হ্যাঁ আছে তো মনে হয়।
যাই হোক, ব্লেড তো লাগবেই, এটা তো ভালো রেজাল্ট।
ব্লেডটা ভেঙে গেছে না জিনিসটাই ভেঙে গেছে?
না না, ব্লেডটা ভেঙে গেছে, ওই ব্লেডটা পুরোনো ব্লেডটা লাগছে, এই ব্লেডটা ফিক্স হচ্ছে না।
ও নতুন ব্লেডটা তো লাগানোর চেষ্টা করিনি।
হ্যাঁ, করেছো মনে হয়।
এটা মানে তুমি এর আগে ইউজ করেছিলে না?
না না, এটা
ও কি জানি।
এই ব্লেডটা তো সুন্দর লাগে,
এই দেখো, এই যে একা একা,
এই যে এই ব্লেডটা টুক করে লেগে যাচ্ছে, এটা লাগছে, ফিক্স থাকছে না।
ঠিক আছে, ফিক্স থাকছে না। না এটা মনে হয় পুরোনোটাই, এটা নতুন।
এটা নতুনটা এইমাত্র আমি খুললাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি লাগানোর চেষ্টা করিনি, ওটা ভাঙাই ছিল।
দেখো কি দেখাচ্ছিলাম, ম্যাগি খেতে বসেছে। আর সে খাও, মুখে দাও। চলো আগে খেয়ে নি, আর এখন ভিডিও কল করতে হবে বাড়িটা, বোন আর মার সাথে এখন একটু ভিডিও কলে কথা বলবে। কি করছো? এটা ক্রিম নয় তো? এই এটা কোথ দিয়ে পেলে তুমি? দাও এটা দাও, এটা ক্রিম, বোকা মেয়ে একটা। রেডি হয়ে গেছে, এখন একটু বেরোচ্ছি, বললাম না একটু চন্দননগরে যাব। আর এখন আগে ফার্স্টে ওই বাড়িতে যাব, মা বাবার সাথে দেখা করবো। আজকে মা বাবার অ্যানিভার্সারি উইশ করবো, তারপরে আমরা চন্দননগরে যাব। তো চলো বেরোনো যাক। আর এখন ইয়ে করছে, জুস খেলো, এবার চান টান করবে। এই সবে মাত্র পৌঁছালাম।
তুমি বেরিয়ে এলে কাঁদছে না?
না কাঁদে না তো, বরঞ্চ আমরা থাকলে বেশি দুষ্টুমি করে। দিদি যখন থাকবো না তখন চুপচাপ থাকে। বাবা কই? বাবা নেই ঘরে? ওপরে? ও নিচে শুয়ে আছে। আসলাম একটুখানি, আর তোমার সুজিতাকেও আর ডেকেছি, সুজিতদারও আজকে অ্যানিভার্সারি, একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি, ওই জন্য একবারে মাও দেবে আমরাও দেবো, ওই জন্য একবার এখান থেকেই দেবো। কি ভিডিও করছি? মীনাক্ষী বলছে একা একা আমি কথা বলছি, ভিডিও করছি। বাবা কই? ও মোবাইল। একটু জল খাই দাও তো।
ঠান্ডা নয়।
ঠান্ডা খাবো না গো, ঠান্ডা খাবো না।
সেটা না কইতাছি আর কি, ডাক্তারের যে অবস্থা দেখা।
হ্যাপি anniversary. একটু খুলে একটু দেখো।
হ্যাঁ, ওইটা 2000
ছবিটা খুলে দেখবো।
না একটু মানে পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের, এই নাও।
ও বাবা, এত কিছু!
এই ভালো গিফট দাও, মুড়ি গিফট দিচ্ছে।
আরে মুড়ি, আরে কি ভালো জিনিস তোমার মাকে দিল কি?
এইরকম গিফটে গিফটে হবে না, মুড়ি টুড়ি দিলে হবে না, ভালো গিফট দাও। এইমাত্র আসলাম, আর এই যে অ্যানিভার্সারি স্পেশাল কেক আর ফুল নিয়ে এসেছি। আর ফুলগুলোর অবস্থা মানে ভীষণ বাজে, মানে গরমের জন্য ফুলগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে। যতটা পেরেছি মানে মোটামুটি বেছে ততটা নিয়ে এসেছি। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমি তো ছাদে যাব। দেখো সব চাদর উড়ে গেছে, এত হাওয়া দিয়েছে। দেখো কি অবস্থা।
সূর্য আমার সমান হাইট, আমাকে
এই যে এইটা কিনলাম দোহার, ডাবল দোহার, রূপশ্রী থেকে কিনেছি, একদম কটনের। এটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য এটাই নিলাম। এইটার সাথে আর একটা জিনিসও কিনেছি, এই যে ক্রিস্টাল কনসেপ্টের জিনিসটা কিন্তু খুব সুন্দর, দেখো তামার মাগ টাইপের। এইটাতে অ্যাকচুয়ালি জল খাওয়া ভীষণ ভালো। দুটো কিনেছি, দুজনে ইউজ করবে,
দুটো মানে কি সেট কিনছি?
মানে ওই যে আর কি সেট দুটো কিনেছি, মানে এটা তো মানে চারটের সেটও নিশ্চয়ই আছে, দুটোরই ছিল।
হ্যাঁ।
চকচক করছে দেখো।
হুম।
এটা একটু ধনে পাতা দিলে ভালো লাগবে জানো। ভাতটা ঠিক করো, গন্ধ লেবুটা দিয়ে খাও।
বীজগুলো ফেলে দেবা তো।
অনেক ফেলেছি, এটা তো আমাদের গাছের গো, মানে অনেক বীজ বেশিরভাগটাই ফেলে দিয়েছি।
হ্যাঁ, তো বীজটা ফেলে।
আর এইটা ইয়ে করেছে, এটা তো লাউ করেছে, আর এখানে করেছে হচ্ছে ডিম কষা। এখন একটু চা খাবো আমরা, দাঁড়াও বসি, অনেকদিন পর এখানে বসে চা খাবো। এখন 5টা মতো বাজে, চাটা খেয়ে তারপরে আমরা রেডি হয়ে একটু বেরোবো। এই কথা বলা যাচ্ছে না, রেডি হয়ে গেছি বেরোবো বলে। এখন ওই 6:30 মতো বাজে। এই যে এই ড্রেসটা পরেছি, আর মাম্মামকে দেখাচ্ছি, দাঁড়াও। এ মাম্মাম তো রেডি একদম, এই যে মামা রেডি হয়ে বসে আছে। আর ফুলটা, কেক ফুল সব নিয়েই যাব। এই যে ফুলটার অবস্থাটা দেখো কি হয়ে গেছে, শুকিয়ে গেছে ফুলটা পুরো, মানে এত গরম না ফুল থাকছে না। এইটাই এই পেয়েছি, আর ফুল তো ছিলও না। আর কেক ফুল সব নিয়ে যাচ্ছি, বাইরেই যাচ্ছি, ওখানেই কাটা হবে। আর ও গিফটটা নিতে হবে, দাঁড়াও।
চাকুন আছে তো এটা?
হ্যাঁ চাকু দিয়েছে তো, সব নিয়ে নিচ্ছি।
মানে রাধামণি অজ্ঞান হয়েছিল, কোনো সমস্যা নাই, আরো ভালো হয়েছে।
এই জায়গাটা কি ভাঙ্গা ভুঙ্গা কিছু করবে না নাকি?
এই যে হাইওয়ে মির্চি, এই দিকটা হচ্ছে তোমার, এটা অ্যাকচুয়ালি মহেশ্বরপুরে, দাঁড়াও সাউন্ড আসছে। এই দিকটা হচ্ছে হ্যাঁ দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর এইটা, আর এই দিকটা হচ্ছে ধনেখালি, আর ওই দিকটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা বর্ধমান যাওয়ার রাস্তা।
এটা এটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উপর। এটা মহেশ্বরপুর বলে।
তো চলো ভেতরে যাওয়া যাক।
জায়গাটার নাম হচ্ছে মহেশ্বরপুর।
মহেশ্বরপুর, ওই দিকটা বসার জায়গা আছে ভেতরে।
চলো। দাঁড়াও দাঁড়াও, দুষ্টু দুষ্টু করো না।
এই যে, এই যে আসো, এই যে আসো, শোনো।
বাবা একটু সরে আসো।
যেটা কোথায়?
ম্যাচটা
Happy anniversary to you বাবা অ্যান্ড মা।
আগে আগে বাবাকে খাওয়াও।
হাত দিয়ে খাও।
হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না,
আস্তে আস্তে, এই নিজে নিজে খেয়ে নিল।
না না, দাঁড়া।
মাকে খাওয়াও। তুমি কেকটা রাখো।
না।
টিস্যু পেপার দিয়ে হাতটা
নিয়ে
এটা মাকে দাও।
এখানে ধরো।
হুম।
এই নাও। আর এইটা
আসো।
হ্যাঁ, বাবাও তো খাওয়ার জন্য একটাই রেডি।
তো খাবে না, ওকে কেটে দিবি।
আর খাওয়া না।
হাতটা মুছে দে, হাত। দেখেছো আমি একটা ছবি তুলি এরকম ভাবে।
দেখো না দুষ্টুমির কি দেখছে, কি এসছে খাবারে।
বেচারির খাবার নেই।
হ্যাঁ, ওর খাবার আছে তো, ওর খাবার নিয়ে এসেছি আমি।
আসে আসে আসে, চুপচাপ থাক।
আর দু পিস আছে ম্যাম এইটা।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন।
এইটা
তুমি রাগ করে
ওরে এইটা বলে ফেলেছে।
না, কিচ্ছু ধরবে না।
না
এটা হচ্ছে পনির ফিঙ্গার আর এটা হচ্ছে তোমার ব্লু লেগন। এখানে কেক ডিস্ট্রিবিউট করছে। অনেকটা দিলে।
না না, জিনিসটা ভেঙে ফেলে আনলে তো ভাঙ্গাটাই অবস্থা। ভাঙ্গা গেছে।
টেস্টি। এটা হচ্ছে ভেজিটেবল চিজ বল।
দুষ্টু দুষ্টু হাসি দেয়।
এইটা খুব টেস্টি খেতে, এটা খেয়ে দেখছি। এটা হচ্ছে ভেজিটেবল চিজ বল। চিজটা দেখো জাস্ট।
ও ঝাল ঝাল পাচ্ছে, পারে না যখন এই যে দিয়ে দিচ্ছে।
হাইওয়ে মির্চির ইয়েটা দেখাচ্ছি, মেনু কার্ডের সব কিছুই মোটামুটি আছে, দেখে নাও।
থাক থাক, বেবিকে কেউ বকবে না, আমাদের বেবিকে কেউ বকবে না, কেউ।
কন্টিনেন্টাল, তারপর এখানে সাউথ ইন্ডিয়ান থালিও আছে, তন্দুরি সব কিছু রয়েছে।
এটা কে খেয়েছে? তুমি খেয়েছো? কে খেয়েছো?
আর পুরোপুরি কিন্তু এটা ভেজ রেস্টুরেন্ট।
এরমভাবে খেয়েছো?
যারা একদম পিওর ভেজ খাবার পছন্দ করো তারা এখানে আসতে পারো।
কে খেয়েছে এরমভাবে?
রাইস, স্টার্টার, স্যুপ সব কিছু আছে এখানে।
এরমভাবে খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, থালিও আছে, সমস্তটাই ভেজ।
টোটাল ভেজ,
কোন দিক দিয়ে খেয়েছো?
ডেজার্ট, শেক্স সব কিছুই আছে।
এদিকটা দিয়ে খেয়েছো তো?
মেনু কার্ডটা শেষ হচ্ছে না, জাস্ট দেখো অনেক কিছু আছে, অনেক কিছু।
কোনো আমিষের গল্প নেই।
আবার এখানে রুমসও আছে, রুমও আছে এখানে, কেউ যদি থাকতে চায় সেক্ষেত্রেও থাকতে পারবে। আমরা একটু বেরোলাম, মাম্মাম তো মানে ভেতরে এত দুষ্টুমি করছে।
অত্যাচার করছে।
আমাদের খাওয়ার মেন কোর্সটা রেডি হচ্ছে, তো আমরা একটু বাইরেটা ঘুরছি এই জন্য। পরিবেশটা খুব সুন্দর কিন্তু দিনের বেলা আসলে বাইরেটাও খুব সুন্দর। দিনের বেলা আসলে একটু অন্যরকম, আর রাত্রিবেলা মানে এই তো এদিক দিয়ে গেট আছে। রাত্রিবেলার আবার পরিবেশটা অন্যরকম, আর সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে বাচ্চাদের এই যে গেট, বাচ্চাদের ইয়েও রয়েছে, স্লিপ আছে, একটা ছোট্ট মতো একটা মানে মাঠ রয়েছে। আর এই যে বাচ্চাদের স্লিপ, দোলনা আছে, ওই যে দোলনা, দোলনায় বসবে? চলো এদিকে না, ওদিকে না, ওদিকে না। অনেকটা জায়গা নিয়ে তোমার ইয়েটা, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। চড়ো চড়ো, দোলু দোলু করতে হয় তো, দোলু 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 দোলু। মামার সাথে আমিও একটু দোলনা চড়ে নিই, এই যে দোলু। আর জায়গাটা সত্যি খুব সুন্দর, তাই না? যে আর খাওয়ার কোয়ালিটি ভীষণ ভালো। ভেজ খাবার হলে কি হবে, খাওয়ার কোয়ালিটি খুব মানে টেস্টি আছে।
ভেজই বেশি।
আর হাইজিন মানে পরিষ্কারও খুব সুন্দর, সাজানো গোছানো।
কিন্তু একটাই অসুবিধা যে গাড়ি ছাড়া আসা মুশকিল এখানে, যেহেতু হাইওয়ের ওপরে। এইটা সোনা মামা, দোলু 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 দোলু। ওই দেখো রোজ,
ফেলে দিচ্ছি।
মাম্মাম দেখো কি সুন্দর ফ্লাওয়ার, সুন্দর সাজানো দেখেছো? আর এটা দুষ্টু করেই চলেছে, এটা দুষ্টুমি আর শেষ হচ্ছে না। হেই কোথায় বসে আছো? দেখো
ওই দিক দিয়ে যায় না।
দেখো বসে বসে এখন দাদার থেকে ধোসা খাচ্ছে। এটা হচ্ছে চিলি পনির, আর এটা হচ্ছে ভেজিটেবল বলস, আর এটা তো মিক্স হাক্কা নুডলস। টেস্টি। এইসব খেতে খুব ভাল লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এগুলো ব্যাগে রেখে দিলি নাকি গাড়িতে?
হ্যাঁ, ডিগিতে রেখে দাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বেরোচ্ছি। 8:45 মতো বাজে, তো মামামকে এখন আর খাওয়ালাম না, একবারে ওকে গিয়েই খাওয়াবো। এখান থেকে আধা ঘন্টা 45, আধা ঘন্টা লাগবে, এখন রাস্তা মোটামুটি ফাঁকা আছে।
কি করে
তো চলো, আর ওদিকে যেও না মা। আর ও বাবা কোথায়? বাবা মনে হয় ওয়াশরুমে গেছে।
টেনে টেনে নিয়ে যায়।
আর মামা আর যাবো না, শোনো বাড়ি যাবো,
দেখছো?
আর যাবো না ওদিকে, ওকে নিয়ে নাও, নিয়ে নাও। এই জাস্ট মামাম এখন ঘুমোলো, আর আমরা এসেছি হচ্ছে 9:45টার সময় আসলাম। এসে ওকে ওর খাওয়াটা তো করে নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে আর খাওয়াতে পারিনি, যেহেতু মানে একটু ধোসা খেয়েছিল আর তখন খাওয়ার টাইমও হয়নি। তো 8:45টায় বেরিয়েছি, ভাবলাম যে বাড়িতে গিয়ে একবারে খাবো। তো এসে খাইয়ে দাইয়ে ওকে একেবারে ঘুম পাড়িয়ে দিয়েছি, 10:30 তো বাজে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা!